এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে। দুটোর মধ্যে একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, আর দুটোই গ্রোথ স্টক। এদের ডেটাগুলো দেখলে বুঝতে পারবেন এদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। মানে এই কোম্পানিগুলোর মধ্যে এদের ডেটাগুলো, এদের বিজনেস সব কিছু ওভারভিউ নিলে আপনি বুঝতে পারবেন যে এদের মধ্যে পোটেনশিয়াল রয়েছে ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়ার। সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া। তো যাই হোক, এই দুটো কোম্পানি খুব সুন্দর ভ্যালুয়েশনে রয়েছে। এদের যদি ভ্যালুয়েশনগুলো দেখেন খুব সস্তায় পাওয়া যাচ্ছে বলা যায়। তো এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। অবশ্যই মাথায় রাখবেন, যেহেতু স্মল ক্যাপ মিড ক্যাপ ধরনের কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু এদের ভোলাটিলিটি একটু বেশি থাকবে। তো সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন থাকে না, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে। তো চলে আসি সেই স্টকগুলোর পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে অথম ইনভেস্টমেন্ট অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। তো এরা এনবিএসপি সেক্টরের মধ্যেই পড়ে। আপনি যদি এদের কাজগুলো দেখেন, ফান্ড বেস অ্যাক্টিভিটিস যে রয়েছে, ইনভেস্টমেন্ট করে, বিভিন্ন শেয়ারে ইনভেস্টমেন্ট করে, সিকিউরিটিতে, তারপরে মিউচুয়াল ফান্ডে এরা ইনভেস্টমেন্ট করে, এটাই এদের ব্যবসা, মূল ব্যবসা। এছাড়াও লোন প্রোভাইডের কাজ করে, আর এ ধরনেরই এদের কিন্তু বিজনেস রয়েছে। আর এটা এনবিএসপি সেক্টরের মধ্যেই কিন্তু আপনি যদি এদের পিয়ার্স দেখেন তবে এনবিএসপি সেক্টরের মধ্যেই এটাকে ধরা হয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটির যদি আপনি দেখেন বিজনেস সেগমেন্টগুলো, এরা সেলস অফ ইনভেস্টমেন্ট সেখান থেকেই 70%-এর কাছাকাছি রেভিনিউ আনে। তারপরে ইন্টারেস্ট ইনকাম থেকে 15%, 16%-এর মতো রেভিনিউ আনে। ডিভিডেন্ড ইনকাম থেকে মোটামুটি 5%-এর মতো আসে এবং অন্যান্য ক্ষেত্রে 9%-এর মতো কিন্তু এদের রেভিনিউ আসে। তো বুঝতে পারছেন যে ইনভেস্টমেন্ট বেস কিন্তু এদের ইনকাম আর কি। তো এদের পুরো বাজারটাই আর কি ইন্ডিয়াতেই রয়েছে, মানে ডোমেস্টিক লেভেলেই এদের বিজনেস রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন যে এদের ডেটাগুলো, এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো আগে দেখে নিই। এই কোম্পানির মার্কেট ক্যাপিটাল 29,000 কোটি, 29,000 ছাড়িয়ে গিয়েছে। আর দেখুন ভ্যালুয়েশনটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, 7.33 রয়েছে মাত্র। রিটার্ন অন ইকুইটি 44%-এর মতো রয়েছে। বুক ভ্যালু 605 রয়েছে, বর্তমানে 1700 টাকার ওপরে চলছে। আর ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। তো এই কোম্পানির বিজনেসটা দেখুন, বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, এটাই মূল বিষয় আমাদের কাছে যে কোম্পানিটি বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। দেখুন 2019-20-তে নেগেটিভে ছিল, তখন কোভিড টাইম ছিল, যাই হোক তারপরেই কিন্তু তারা গ্রোথ শুরু করেছে। দেখুন 2021-এ 256 কোটি তাদের সেলস দেখালো, তারপরে 2022-এ 256টা একেবারে 907 হলো, তারপরে 907 থেকে একটু কমে গিয়েছিল 2023-এ, তারপরে 2023 থেকে 24-এ দেখুন 2400 কোটি, আর 2024 থেকে মানে ফার্স্ট কোয়ার্টারে আর কি, এবারে ফার্স্ট কোয়ার্টারে 3700 কোটির মতো কিন্তু সেলস তারা দেখিয়েছে। তো বুঝতেই পারছেন তাদের বিজনেসে কিন্তু ইদানিং দুর্দান্ত গ্রোথ এসেছে। তাদের যদি আপনি প্রফিটেবিলিটিতে যান, প্রফিটেবিলিটি দেখুন 19-20-তে তারা লসই করেছিল। তারপরে 2021 থেকে যদি দেখেন, দেখুন 135 কোটি প্রফিট করলো, তারপরে বছর 669 কোটি, তারপরে বছর একটু কমে গিয়েছিল 240 কোটি, তারপরে দেখুন 2900 কোটি, 3900 কোটি, এরকম মানে ইদানিং দুর্দান্ত গ্রোথের মধ্যে রয়েছে তাদের ব্যবসা। আপনি যদি এদের দেখেন হিসাবগুলো, কম্পাউন্ডিং সেলস গ্রোথ গত 3 বছরে 111% হিসাবে দেখিয়েছে, মানে কী হারে এদের ব্যবসা বাড়িয়েছে বুঝতেই পারছেন। এদের প্রফিটেবিলিটি যদি দেখেন 179% হিসাবে বাড়িয়েছে, আর সেই অনুযায়ী তাদের কিন্তু স্টক প্রাইস সিএজিআরও কিন্তু বেড়েছে। দেখুন 3 বছরে 122% হিসাবে তাদের স্টক প্রাইস সিএজিআর রয়েছে। তো বুঝতে পারছেন কী ধরনের গতি রয়েছে তাদের বিজনেসে। রিটার্ন অন ইকুইটি দেখুন 32%-এর মতো রয়েছে গত 3 বছর হিসাবে, গত 5 বছর হিসাবে 30%-এর মতো রয়েছে। তো এই কোম্পানিটির যদি আপনি ব্যালেন্স শিটে চলে যান, দেখুন ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট, যেখানে 10,000 কোটির এদের রিজার্ভই রয়েছে। এদের মার্কেট ক্যাপিটাল 30,000 কোটির কাছাকাছি, সেখানে 10,000 কোটি তাতে রিজার্ভই রয়েছে। আর কি দ্রুত হারে সেটা গ্রো করছে দেখুন, 2020-তে মাত্র 400 কোটি ছিল, তারপরে 1400 হলো, 3100 হলো, 2900 হলো, এখন 10,000 কোটি। আপনার প্রচণ্ড স্ট্রং একটা ব্যালেন্স শিট তারা তৈরি করেছে। আপনি ঋণ যদি দেখেন, ঋণ খুবই সামান্য ঋণ রয়েছে, 459 কোটির মতো রয়েছে। তো এনবিএসপি সেক্টরে যেহেতু লোন প্রোভাইডার কাজ করে তাদের ঋণও দেখতে পাবেন, কিন্তু তার চেয়ে অনেক বেশি কিন্তু তাদের রিজার্ভ রয়েছে, প্রচণ্ড স্ট্রং রিজার্ভ রয়েছে তাদের। এদের যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন এদের প্রোমোটার রয়েছে 74.95%, মানে ম্যাক্সিমাম 95% থাকা যায়, তো সরি ম্যাক্সিমাম 75% থাকা যায় আর কি। তো তার কাছেই রয়েছে 74.95। আর ইদানিং দেখুন প্রোমোটাররা নিজেরাই হোল্ডিং বাড়িয়েছে, দেখুন 68% ছিল, তারপরে 70% হলো, 71% হলো, 74%, এখন 75%-এর কাছাকাছি। এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ ব্যাপার যে প্রোমোটাররা নিজেরাই তাদের হোল্ডিং বাড়াচ্ছে। আর আপনি যদি এফআই দেখেন, ডিআই আপাতত নেই, এফআইরাও কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে, 6% ছিল, এখন 7.23%-এর মতো। আর পাবলিক রয়েছে 17.82%-এর মতো। তো যথেষ্ট স্ট্রং একটা শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে। তো এর যদি আপনি দেখেন এদের অন্যান্য ডেটাগুলো, মানে মোট কথা শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এদের যে ব্যালেন্স শিট কিংবা এদের যে সেলস প্রফিটেবিলিটির মধ্যে গ্রোথ, সব কিছুর মধ্যে কিন্তু দুর্দান্ত পজিটিভিটি রয়েছে। আর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোর মধ্যে এদের প্রাইস আর্নিং রেশিও এদের সেটা কিন্তু ভীষণ খুব সুন্দর রয়েছে, তাদের যে ভ্যালুয়েশনটা কিন্তু খুব ভালো রয়েছে, 7.33 রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এর পরের স্টকে চলে যাব, সেটা হচ্ছে প্যারামাউন্ট কমিউনিকেশন লিমিটেড। তো প্যারামাউন্ট কমিউনিকেশন লিমিটেড যেটা বর্তমানে 81 টাকায় চলছে। তো এদের আপনি যদি বিজনেস দেখেন, এরা কিসের বিজনেস করে? এটা কেবল এবং ওয়্যার নিয়ে এটা কাজ করে। দেখুন, Paramount Communication Limited engaged in manufacturing of wires and cable, power cable, তারপরে টেলিকম কেবল, রেলওয়ে কেবল, তারপরে বিভিন্ন ধরনের কিন্তু কেবল নিয়েই এরা কাজ করে এবং সেক্ষেত্রে এরা স্পেশালিস্ট। বিভিন্ন ক্ষেত্রে তাদের কেবলের ব্যবহার হয় বিভিন্ন সেক্টরে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন বিজনেস ভার্টিক্যালগুলো দেখুন, এদের প্রোডাক্ট ওয়াইজ ব্রেকআপ দেখুন, পাওয়ার কেবল এদের ম্যাক্সিমাম সেখান থেকে রেভিনিউ আসে 45%-এর মতো, রেলওয়ে কেবল থেকে 20%-এর মতো আসে, হাউস ওয়্যারিং কেবল থেকে 6%-এর মতো আসে এবং অন্যান্য ক্ষেত্রে 24%-এর মতো কিন্তু আসে। তো বুঝতে পারছেন এদের কেবল সমস্ত প্রোডাক্টই আর কি কেবল নিয়ে এবং বিভিন্ন সেক্টরে কিন্তু এদের কেবলের ব্যবহার রয়েছে। আর এরা আমাদের দেশেই শুধু ব্যবসা করছে না, এদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু অনেকটাই বড় করে ফেলেছে, বিদেশেও এদের রয়েছে বিজনেস। লোকেশন ওয়াইজ যদি দেখেন, ইন্ডিয়াতে 74%-এর মতো ব্যবসা রয়েছে আর 25%-এর মতো রয়েছে বিদেশে। এদের যদি আপনি দেখেন অপারেটিং প্রফিট ব্রেকআপ, সেখানে ওয়্যার এবং কেবল থেকে 95%-এর মতো আসে এবং পাইপ নিয়েও কিন্তু তারা কাজ করে, যেখানে প্রায় 5%-এর কাছাকাছি তাদের রেভিনিউ আসে। আচ্ছা, অ্যাসেট ব্রেকআপ যদি দেখেন সেগমেন্ট ওয়াইজ, ওয়্যার এবং কেবলে 95%-এর মতো রয়েছে, পাইপ থেকে 3.4%-এর মতো রয়েছে, অন্যান্য ক্ষেত্রে 7.7%-এর মতো রয়েছে। তো এই কোম্পানির বিজনেস একটা ওভারভিউ নিয়ে নেওয়া হলো। এবার ডেটাগুলোতে চলে যাই, এর বিজনেস ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো কী রয়েছে দেখুন। এর মার্কেট ক্যাপিটাল রয়েছে 2466 কোটি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, প্রাইস আর্নিং রেশিও 25 রয়েছে, খুব সুন্দর ভ্যালুয়েশনে রয়েছে। রিটার্ন অন ইকুইটি 19.6 রয়েছে, 19.6%-এর মতো ঠিকই রয়েছে। বুক ভ্যালু 20 রয়েছে, বর্তমানে 81 টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। আচ্ছা, এখন মূল বিষয় তাদের বিজনেসে কেমন গ্রোথ আছে সেটা দেখে নিই। তো লং টার্মে হিসেবে দেখলে 2020-তে এদের সেলস হতো 600 কোটি, তারপরে 500 কোটি, 500 কোটি একটু ফ্ল্যাটিশ। তারপরে দেখুন 2022 থেকে 23-এ 580টা একেবারে 794, 794 থেকে 1000 হলো, 1000 থেকে 1100, প্রায় 1200 টাকা, 1200-র কাছাকাছি তারা সেলস, মানে কনসিস্টেন্টলি কিন্তু গ্রোথ দেখাচ্ছে। আপনি যদি লং টার্ম হিসেবে দেখেন এভারেজ গ্রোথ কিন্তু কনসিস্টেন্টলি তারা বাড়াচ্ছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটিতে যান, দেখুন 2020-তে এদের যে প্রফিট হতো 26 কোটি, এখন সেটা বাড়াতে বাড়াতে 93 কোটি। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে তারা কিন্তু বিজনেসে গ্রো করছে এবং ভালো গতিতে গ্রো করছে। আপনি দেখুন হিসাব, গত 3 বছরে 27% হিসাবে সেলস গ্রোথ দেখিয়েছে, কম্পাউন্ডিং সেলস গ্রোথ। গত 3 বছরে প্রফিট গ্রোথ দেখুন 203% প্রফিট গ্রোথ দেখিয়েছে, মানে কী হারে তারা প্রফিটেবিলিটি বাড়িয়েছে। আর সেলসেও কিন্তু বৃদ্ধি রয়েছে। আপনি সেই অনুযায়ী তাদের প্রফিট গ্রোথের মতো কিন্তু তাদের স্টক প্রাইস সিএজিআর যদি দেখেন 87%-এর মতো রয়েছে, 87%-এর মতো। আর 3 বছরে 16% হিসাবে রিটার্ন অন ইকুইটি তারা দেখিয়েছে। আচ্ছা, ব্যালেন্স শিটে যদি চলে যান, দেখুন 565 কোটি রিজার্ভ দেখতে পাবেন, সেটাও গ্রো করছে, দ্রুত গ্রো করছে। 2020-তে ছিল 145 কোটি, তারপরে 154 হলো, 163 হলো, 211 হলো, এখন 565 কোটি। আর ঋণ রয়েছে, আগে বেশি ছিল, এখন ধীরে ধীরে কিন্তু তারা ঋণ কমিয়ে দিচ্ছে। 103 কোটির মতো ঋণ রয়েছে, তার মধ্যে লং টার্মে মাত্র 13 কোটি রয়েছে, শর্ট টার্মে রয়েছে 87 কোটির মতো। তো তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। লং টার্মেরটাই সেটা চিন্তার বিষয়, কিন্তু লং টার্মে মাত্র 13 কোটি রয়েছে। দেখুন আগে 188 কোটি, 196 কোটি এরকম কিন্তু ঋণ ছিল, ধীরে ধীরে কমাতে কমাতে এখন মাত্র 13 কোটি রয়েছে। তো ভীষণ ইমপ্রুভমেন্ট দেখাচ্ছে তারা, তাদের যে ব্যালেন্স শিটটা কিন্তু ইমপ্রুভ করছে, শক্তিশালী করছে।
শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখুন 49% মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে 7.10% মতো। ইদানিং প্রোমোটাররা কিছুটা হোল্ডিং কমিয়েছে, সেটা কিন্তু এফআইরা কিছুটা নিয়েছে আর কিছুটা পাবলিকের হাতে গিয়েছে। পাবলিক বর্তমানে রয়েছে 43.58% মতো। তো যাই হোক, এখানে মনে হতে পারে যে প্রোমোটাররা হোল্ডিং বিক্রি করছে আর পাবলিক কিনছে, কিন্তু তাই বলে যে এটা দুর্বল হয়ে গেল তা কিন্তু না। এদের বিজনেসে গ্রোথ রয়েছে। আপনি ডেটাগুলো দেখলেই বুঝতে পারছেন এরা ব্যালেন্স শিট দিন দিন স্ট্রং করছে, এদের সেলস এবং প্রফিটেবিলিটির মধ্যে গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটির যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো রয়েছে সেগুলোও কিন্তু ঠিকঠাক রয়েছে, ভ্যালুয়েশনটাও ঠিকঠাক রয়েছে। তো সেজন্যই আর কি এই দুটো কোম্পানিরই কিন্তু ডেটাগুলোর মধ্যে পজিটিভিটি রয়েছে। তো সেজন্য এই কোম্পানি দুটোকে পরিচয় করে দেওয়া হলো। তো যাই হোক, এই কোম্পানিগুলোর যে গ্রোথটা আর কি বর্তমানে ধরেছে আর কি গ্রোথটা, সেই গ্রোথটা যদি তারা ধরে রাখতে পারে তবে কিন্তু আরও বড় গ্রোথের কিন্তু সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এই কোম্পানি দুটোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কোনো ধরনের কিন্তু রিকমেন্ডেশন নয় আমার তরফ থেকে, যে এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টক দুটো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।